নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা পেঁপে recipe শেয়ার করব। যারা পেঁপে খেতে পছন্দ করেন না তাদেরও আশা করি এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার ভিডিওটা। আমি এখানে দুটো পেঁপে নিয়েছি। পেঁপের ওপরের খোসাটাকে এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে চৌকো টুকরো করে কেটে নিয়েছি। তারপর একটা গ্রেটার দিয়ে এইভাবে আমি সম্পূর্ণ পেঁপেগুলোকে গ্রেট করে নেব। সমস্ত পেঁপেটাকে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি এক বাটি মুসুর ডাল। মুসুর ডালটাকে আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। দানা দানা যেন না থাকে সেটা খেয়াল রাখতে হবে। আর একটা বড় সাইজের টমেটো নিয়েছি। একটা মশলা তৈরি করে নেব, তার জন্য একটা বাটির মধ্যে এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, আর রঙের জন্য দিয়ে দিলাম সামান্য হলুদ আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য জল দিয়ে আমি মশলাটাকেও রেডি করে রেখে দিলাম। আমি এবার সাইডে এটা রেখে দিলাম, তৈরি হয়ে গেল। এবার ফ্রাই প্যানে আমি 2 চামচ মতন সাদা তেল এখানে দিয়ে দিলাম। সাদা তেলটা দিয়ে তেলটা যেই একটু গরম হয়ে যাবে তখন আমি যে পেঁপেটা গ্রেট করে নিয়েছিলাম সেই পেঁপেটাও আমি এখানে দিয়ে দেব। এবার পেঁপেটা এই তেলের মধ্যে একদম গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে 3 থেকে 4 মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে, যেন পেঁপের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। তারপরে সামান্য একটু নুন, সামান্য একটু চিনি আর 1 পিঞ্চ মতন হলুদ আর সামান্য একটু গরম মশলা দিয়ে সমস্ত কিছু দিয়ে পেঁপেটাকে আরও 4 থেকে 5 মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে। আমি এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ব্যবহার করলাম না, আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। তারপরে এখানে যে আমি মুসুর ডালটা গ্রেট করে রেখেছিলাম সেই মুসুর ডালটাও দিয়ে এখানে 5 থেকে 6 মিনিট এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে একটা ধোকার মতন একটা ডো তৈরি করে নেব। আমি মুসুর ডালটা কিন্তু একটা বাইন্ডিংয়ের জন্যই এখানে ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু এখানে মুগ ডালও ব্যবহার করতে পারেন, কিন্তু মুগ ডালটা একটু ভেজে তারপরে ব্যবহার করতে পারেন। মটর ডালও ব্যবহার করতে পারেন, মটর ডালটাকে কিন্তু ভিজিয়ে তারপরে ব্যবহার করতে হবে। আমার ডোটা তৈরি হয়ে গেছে, আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। তারপরে একটা থালা নিয়েছি, এবার থালার মধ্যে আমি একটুখানি তেল ব্রাশ করে নিলাম। তারপর গরম অবস্থাতেই আমি পেঁপের যে ডোটা তৈরি করেছিলাম সেই ডোটাও এখানে দিয়ে দিলাম। এবার যেহেতু এটা একটু গরম আছে, আমি খুন্তি দিয়েই এরকমভাবে থালার মধ্যে এটাকে চাড়িয়ে ঠান্ডা করে নেব একটু। এবার চতুর্দিকটাকে একটু চৌকো শেপ দিয়ে নিলাম। তারপরে একটু ঠান্ডা হয়ে গেলে আমি ছুরি দিয়ে এগুলোকে এবার ধোকার মতন কেটে নেব। আমি বরফি শেপ দিয়ে কাটবো, আর আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন বরফি শেপ বা চৌকো শেপ দিয়ে আপনারা কেটেই নিতে পারেন। এই কাজটা কিন্তু করতে হবে একটু ঠান্ডা হওয়ার পরে, খুব গরম অবস্থায় করলে কিন্তু হবে না, তাহলে ধোকাগুলো ভেঙে যাবে। আর এটা কিন্তু একদম পাতলা করে করলেও কিন্তু হবে না, তাহলে ভাজার সময় ঝোলে দেওয়ার পরেও কিন্তু এটা ভেঙে যাবে। দেখুন আমি একটা শেয়ার করছি আপনাদের সঙ্গে, দেখিয়ে দিচ্ছি এটা কতটা পুরু হয়েছে।
আশা করি বন্ধুরা আপনারা দেখলে বুঝতেই পারছেন এটা কতটা পুরু হয়েছে। এবার ধোকাগুলো আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে তুলে নিলাম। তারপর আমি একটা ফ্রাই প্যানের মধ্যে বেশ অনেকটা পরিমাণে সাদা তেল এখানে দিয়ে দিলাম। গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি ব্যাচ ওয়াইজ ধোকাগুলোকে এবার ভেজে নেব। একসঙ্গে কিন্তু অনেকগুলো ধোকা দিলে হবে না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে একটা পিঠ হয়ে গেলে আর একটা পিঠ উল্টে দিয়ে ভালো করে একটু লালচে করে ভেজে নেব। এবার আমি তুলে নিচ্ছি, একটা বাটির মধ্যে ধোকাগুলোকে তুলে নিচ্ছি। তারপরে আমি আরও একটা ব্যাচ এখানে দিয়ে দিলাম। সমস্ত ধোকাগুলোকে ভেজে আমি বাটির মধ্যে তুলে রেখে দিলাম। এবার যে কড়াইয়ের মধ্যে আমার ফ্রাই প্যানটার মধ্যে তেল ছিল, সেই তেলটার অতটা তেলের প্রয়োজন নেই, ওখান থেকে কিছুটা তেল কমিয়ে নিয়ে সামান্য একটু গোটা জিরে, একটা তেজপাতা আর একটু গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে যে সুন্দর গন্ধটা বেরোতে শুরু করবে তখন আমি 1 চামচ গ্রেট করা এখানে আদাও দিয়ে দেব। গ্যাসটা একদম লোতে রেখেই আদাটাকে কয়েক মিনিট নাড়াচাড়া করে নিয়ে এখানে ঝালের জন্য 1 চামচ কাঁচা লঙ্কাও বাটা এখানে দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কাটার যেই গন্ধটা চলে যাবে তখন আমি যে মশলাটা রেডি করেছিলাম, জিরে ধনে আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সেই মশলাটাকেও এখানে দিয়ে দিলাম। দেখুন এই মশলাটা যেহেতু আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা বাটা মশলার মতোই কিন্তু হয়ে গেছে। মশলাটা যেই একটু কষানো হয়ে যাবে, 4 থেকে 5 মিনিট যখন কষানো হয়ে যাবে তখন আমি যে টমেটোটা পেস্ট করে রেখেছিলাম সেই টমেটোটাও এখানে দিয়ে দেবো। এবার টমেটোটা দিয়েও যখন ভালো করে কষানো হয়ে যাবে, তেলটা রিলিজ হতে শুরু করবে, তখন এখানে আমি স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু এটা একটা নিরামিষ রেসিপি, একটু মিষ্টি স্বাদ হলে ভালো লাগবে। মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেলে আমি এখানে 1 গ্লাস উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে হাইতে দেখেই আমি এবার ঝোলটাকে ফুটতে দেব। এবার একটা ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটাকে লোতে রেখে আমি এবার গ্রেভিটাকে 5 থেকে 7 মিনিট একটু ফুটিয়ে নেব, কেননা ধোকা দেওয়ার পরে কিন্তু আর ফোটানো যাবে না। আমি এবার 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা খুলে ধোকাগুলোকে দিয়ে দেব। এবার কিন্তু আর ফোটাবো না। সবশেষে সামান্য একটু ঘি আর গরম মশলা দিয়ে গ্যাসটাকে অফ করে দেব। এবার এটাকে গরম গরম আমরা সার্ভ করে দেবো। ধোকা দিয়ে কিন্তু একদমই ফোটানো যাবে না। গ্যাসটাকে পারলে আপনারা গ্যাসটাকে অফ করেও কিন্তু ধোকাগুলোকে দিতে পারেন। এই যে গ্রেভির যে একটা গরম ভাব থাকে তাতেই কিন্তু ধোকাগুলো নরম হয়ে যাবে। আশা করি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এইটুকুই, নমস্কার।